আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে সৃজনশীল প্রশ্নটি করব সেটি হচ্ছে রাজশাহী বোর্ড 2021 সালে আসা প্রশ্নটি। আর এই প্রশ্নটি আমি আজকে যে বই থেকে করতেছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়ন বইয়ের যে সকল অধ্যায় আছে সে সকল অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়া হয়েছে। অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়া হয়েছে। কোনো একটি প্রশ্ন পড়ে যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, সমাধান বুঝতে সমস্যা হয়, তাহলে একটু খেয়াল করে দেবেন প্রশ্নের উপরে একটা কিউআর কোড দেওয়া আছে। আশা করি ওই কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা ওই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন এবং ওই ভিডিও ক্লাসটি দেখলে আশা করতেছি আপনাদের ওই প্রশ্ন সংক্রান্ত যে সকল সমস্যা আসে সকল সমস্যা দূর হয়ে যাবে। আর আমরা শুধু ইজি কেমিস্ট্রি বই নয়, আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ ইজি এডুকেশনের সবগুলো বই। এখন আপনাদের একটাই কাজ কি? একটাই কাজ হচ্ছে এই বইগুলো যত দ্রুত সম্ভব সংগ্রহ করে ফেলা এবং বইগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনাদের এসএসসি পরীক্ষার জন্য এবং স্কুলের পরীক্ষার জন্য যে 100% প্রস্তুতি গ্রহণ করা দরকার সেই প্রস্তুতিটা নিয়ে ফেলা। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। একটুখানি খেয়াল করেন, সোনিয়া চারটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে তাদের রাসায়নিক ধর্ম পর্যবেক্ষণ করলো। মৌল চারটি হচ্ছে K3, L11, M24 এবং N29। KLMN প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়, অর্থাৎ KLMN দ্বারা আসলে এখানে কোনো মৌলকে বোঝানো হচ্ছে না, এগুলো জাস্ট প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। এবার একটু খেয়াল করেন, ক নম্বর প্রশ্ন কি, ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়া কাকে বলে? ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়াটা হচ্ছে যে পলিমারকরণ বিক্রিয়ায় দুটি কার্যকরী মূলক বিশিষ্ট অণু, দুটি কার্যকরী মূলক বিশিষ্ট মনোমার যুক্ত হওয়ার সময় ক্ষুদ্র ক্ষুদ্র অণু অপসারিত হয়, যেমন পানি, কার্বন ডাই অক্সাইড, মিথানল, সেই পলিমারকরণ বিক্রিয়াকে বলা হয় ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়া। তাহলে আরেকবার বলতেছি, যে পলিমারকরণ বিক্রিয়ার সময় দুটি কার্যকরী মূলক বিশিষ্ট মনোমার অণু যুক্ত হওয়ার সময় ক্ষুদ্র ক্ষুদ্র অণু যেমন পানি, কার্বন ডাই অক্সাইড, মিথানল ইত্যাদি অপসারণ হয়ে যায়, সেই বিক্রিয়াকে বলা হয় ঘনীভবন পলিমারকরণ বিক্রিয়া। এবার আমরা যদি একটু খ নম্বর প্রশ্নে আসি, রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? রুবিডিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? আসলে ক্ষার ধাতু কাদেরকে বলা হয়? যে সকল ধাতু পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করে সেই সকল ধাতুকে বলা হয় কি ক্ষার ধাতু। এখন আমরা যদি রুবিডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি, রুবিডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু যদি আমরা দেখি, রুবিডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? একটা। তো রুবিডিয়াম কি করতে পারে? খুব সহজেই একটা ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে। আর আমরা জানি কি, এস শক্তি স্তরে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে সেটা কি গ্রুপ 1কে নির্দেশ করে, তার মানে রুবিডিয়ামটা হচ্ছে গ্রুপ 1-এর মৌল, আর গ্রুপ 1কে বলা হয় কি ক্ষার ধাতু গ্রুপ। এখন আমরা একটু দেখি এটা আসলেই ক্ষার ধাতু কিনা। দেখেন রুবিডিয়ামটা কি করে, রুবিডিয়ামটা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার রুবিডিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন গ্যাস তৈরি করে। তাহলে রুবিডিয়াম হাইড্রোক্সাইডটা কি? রুবিডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে একটা তীব্র গ্যাস। তার মানে রুবিডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে কি একটা তীব্র ক্ষার। তাহলে রুবিডিয়াম হাইড্রোক্সাইডটা যেহেতু একটা তীব্র ক্ষার, তার মানে আমরা রুবিডিয়ামকে কি বলতে পারি? রুবিডিয়ামটা হচ্ছে একটা ক্ষার ধাতু। তাহলে এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার যদি আমরা একটু ঘ নাম্বার প্রশ্নে চলে যাই, উদ্দীপকের মৌলগুলোর মধ্যে প্রথম দুটি মৌলের রাসায়নিক ধর্ম একই রকম হওয়ার কারণ ব্যাখ্যা করো। এবার একটু আমরা খেয়াল করি, প্রথম দুইটা মৌল কি, একটা হচ্ছে K3 আর একটা হচ্ছে L11। তাহলে K3 আর L11 দ্বারা আসলে কি বোঝানো হয় যদি আমরা একটু খেয়াল করি, K3 L দুঃখিত K3 L11। তাহলে কেটা হচ্ছে লিথিয়াম 3, ইলেকট্রন বিন্যাস করলে হবে 1s2 2s2, দুঃখিত 1s2 আর 2s1। আর L11টা হবে কি 11Na বা সোডিয়াম, ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s1। এবার একটু খেয়াল করি, দুইটারই সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? একটা। তার মানে এর দুজনই কি একই গ্রুপের মৌল, অর্থাৎ পর্যায় সারণীর গ্রুপ একের মৌল। এবার আমরা যদি একটু খেয়াল করি, লিথিয়াম কি করতে পারে, গ্রুপ একের মৌলগুলো কি করতে পারে, খুব সহজে তাদের সর্বশেষ শক্তি স্তরের একটা ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে। তার মানে লিথিয়ামও কি করতে পারে, খুব সহজে একটা ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে। আমাদের সোডিয়ামটাও কি করতে পারে, খুব সহজে একটা ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে। এখন দেখেন লিথিয়াম পানির সাথে বিক্রিয়া করে কি করে, লিথিয়াম পানির সাথে বিক্রিয়া করে লিথিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। ঠিক তেমনি সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে কি করে, সোডিয়ামও পানির সাথে বিক্রিয়া করে কি করে, সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। তাহলে দেখেন সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে একটা ক্ষার, আবার লিথিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে ক্ষার। তাহলে বলতে পারি না এই দুইটা একই রকমের ধর্ম প্রদর্শন করে। এবার আসেন দেখেন কি হয় পরে। এটা সমতা করা দরকার ছিল, এখানে যদি 2 দিয়ে দিই সমতা হয়ে যাবে, 4টা 4টা। হ্যাঁ, এবার যদি আমরা একটু দেখি, এই সেম লিথিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে কি লিথিয়াম ক্লোরাইড লবণ। আবার সোডিয়াম কি করে, সোডিয়াম আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে কি সোডিয়াম ক্লোরাইড লবণ। তাহলে দেখেন কি এখানেও তারা একই রকম বিক্রিয়া প্রদর্শন করতেছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি খুব সহজেই আমার K13 এবং L13 তারা কি একই গ্রুপের সদস্য হওয়ায় তারা একই রকমের রাসায়নিক বিক্রিয়া বা একই ধরনের রাসায়নিক ধর্ম কি প্রদর্শন করে। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তো এবার চলুন আমরা আমাদের একটু ঘ নাম্বার প্রশ্নটাতে চলে যাই। ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকের কোন মৌল দুটি ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। দেখেন M24 আর N29, প্রথমে আমরা এই দুইটা মৌলকে একটু আইডেন্টিফাই করি। M24টা হচ্ছে আমার ক্রোমিয়াম আর N29 ছিল নাকি অন্য কিছু ছিল, একটু শিওর হয়ে নিই। হ্যাঁ, N29। আর N29টা হচ্ছে কি আমার, N29টা হচ্ছে আমার কপার। এখন আমরা যদি ক্রোমিয়াম আর কপারের ইলেকট্রন বিন্যাসটা করি, দেখেন এরকম একটা ইলেকট্রন বিন্যাস আমরা পাই। আর কপারেরটা যদি করি, দেখেন এখানে কেন আমরা এই ব্যতিক্রমটা পাই। আমাদের এখানে আসলে হওয়ার কথা ছিল কি, সর্বশেষ আসলে আমাদের 4s শক্তি স্তরটা পূর্ণ হয়ে আমাদের 3Dতে ইলেকট্রন আসার কথা ছিল। তো 3Dতে ইলেকট্রন আসলে কি, তো এই 3Dতে তো 4টা, 4s হয়তো 2টা। আবার কপারের দিকে যদি তাকাই, কপারেও ঠিক সেম অবস্থা হওয়ার কথা ছিল, 4s 2টা আসার পরে অবশিষ্ট যে 9টা ইলেকট্রন আছে সেটা 3Dতে আসার কথা। কিন্তু কেন এই ব্যতিক্রমটা হয়? মনে রাখবেন আমরা জানি কি পরমাণুগুলো সবসময় কি হিসেবে থাকতে চায়, স্থিতিশীল অবস্থায় থাকতে চায়। এখন স্থিতিশীলতা অর্জন করার শর্ত কি? স্থিতিশীলতা অর্জন করার হচ্ছে দুইটা শর্ত। একটা শর্ত হচ্ছে হয় তাদের সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হতে হবে, অথবা সর্বশেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অবস্থায় থাকতে হবে। এই দুইটা যে কোনো একটা শর্ত অর্জন করলে কি সেটা কি হয়ে যাবে, আমাদের মৌলটা স্থিতিশীল হয়ে যাবে। এখন দেখেন ক্রোমিয়ামের ক্ষেত্রে 4sটা অর্ধপূর্ণ আছে, 3টাও কি আছে, অর্ধপূর্ণ আছে। তার মানে 3Dর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা, 10টা আছে, 5টা অর্ধেক। এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা, 2টা আছে, একটা অর্ধেক। তার মানে কি অর্ধপূর্ণ হয়ে গেছে। তার মানে স্থিতিশীলতা অর্জন করার জন্য যে দুইটা শর্ত ছিল সে দুইটার মধ্যে একটা শর্ত সে পূরণ করে ফেলছে, তার মানে কি সে স্থিতিশীলতা অর্জন করে ফেলছে। এই জন্য ক্রোমিয়ামটা কি করে এরকম ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়। আবার একটু যদি কপারের দিকে খেয়াল করেন, কপারের সর্বশেষ শক্তি স্তরটা কি আছে, ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অবস্থায় আছে, আর 3D এটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় আছে। তাহলে যেহেতু 4s এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ 2টা আছে একটা, তার মানে কি অর্ধপূর্ণ অবস্থায় আছে, তাহলে সেও কি করেছে, স্থিতিশীলতা অর্জন করার জন্য যে শর্ত দরকার সে শর্ত পূরণ করে ফেলেছে। তার মানে ঠিক এই স্থিতিশীলতা অর্জনের জন্য এই কপার আর ক্রোমিয়াম এই দুইটা মৌল কি করে, এই দুইটা মৌল এরকম ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়। আশা করি ঘ নম্বর প্রশ্নটার উত্তর কিভাবে হবে আপনারা সেটা বুঝতে পেরেছেন। আর এভাবেই আমরা এই সৃজনশীল প্রশ্নটা কি করব, সমাধান করব। আর আপনাদের এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে কি করতে হবে, অতি শীঘ্রই এই ইজি কেমিস্ট্রি বইটি সবার সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি আপনারা অতি শীঘ্রই এই বইটি সংগ্রহ করে ফেলবেন। আর আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি।